দর্শক, Walton smart fridge presents TBS ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াদ হোসেন।
Style feature, next level, Walton, side by side fridge.
আজ আমরা কথা বলবো বাংলাদেশে ইলেকট্রিক কেবল মার্কেটে একটা বড় বিনিয়োগ আসতে যাচ্ছে, এটি আজকে উদ্বোধন হওয়ার কথা এই প্রজেক্টের। এই বিষয়টি নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনটি করেছেন আমাদের সহকর্মী আব্বাস উদ্দিন নয়ন। এ বিষয়ে আমরা আরেকটু বিস্তারিত জানতে তাকে আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আসলে এই কেবল মার্কেটে Akij-Bashir Group তারা আসলে এই বিনিয়োগটা, বড় বিনিয়োগটা নিয়েই আসছে। এই সময়ে কেন আসলো, এর সুবিধা অসুবিধা কি, এই বিষয়গুলো নিয়ে তার সঙ্গে আলোচনা হবে আমাদের। নয়ন, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। Akij-Bashir Group আমাদের এই যে বড় একটা বিনিয়োগ ইলেকট্রিক কেবল মার্কেটে নিয়ে আসলো, তো এই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিন, আসলে কি ধরনের কেবল অথবা এখান থেকে তাদের যে চিন্তা ভাবনা কি, তারা কি ধরনের সুবিধা বা সাফল্য আশা করছে।
ধন্যবাদ রিয়াদ হোসেন ভাই। আপনি যেমনটা উল্লেখ করছিলেন যে Akij-Bashir Group তারা ক্যাবল ইন্ডাস্ট্রিতে আসছে। তো আকিজ বশির গ্রুপের আপনি হয়তো জানেন যে Akij-Bashir Group বাংলাদেশে উদীয়মান শিল্প গ্রুপগুলোর মধ্যে একটি। তারা বাংলাদেশে হেভি ইন্ডাস্ট্রি যেটা বলে, মেটেরিয়াল, বিল্ডিং মেটেরিয়ালের ক্ষেত্রে অনেক বেশি কাজ করে এই গ্রুপটি। আপনি জানেন যে আকিজ বশির গ্রুপের সিরামিক ইন্ডাস্ট্রি অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশে এখন টপ সিরামিক ইন্ডাস্ট্রি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। স্টিল মিলও আকিজের অবস্থান বেশ ভালো। এরপর বাংলাদেশে যেসব বোর্ড ব্যবহার হয়, ডুপ্লেক্স বোর্ড টোর্ড, এগুলো সব ম্যাক্সিমাম এখন আকিজেরই। তো আকিজ হলো তাদের এই বিল্ডিং মেটেরিয়ালের পার্ট হিসেবে কেবলটা একটা পার্ট, যেটা আসলে সব বিল্ডিংয়েরই এখন প্রয়োজন হয়, রেসিডেন্সিয়াল এবং হলো ইন্ডাস্ট্রি এসব ক্ষেত্রে। তো ওরা আসলে এই পার্সপেক্টিভেই ওরা আসলে ওই যে এক ব্র্যান্ডের অধীনে সব কিছু, এই মোটো থেকেই ওরা আসলে এই কেবল ইন্ডাস্ট্রিতে আসা ওদের। আপনি যেমন বলছিলেন যে বড় ইনভেস্টমেন্ট বলতে ওরা ওদের তো একটা বিরাট জমি নিয়ে আছে, তো গাজীপুরে, হবিগঞ্জে, ওদের এই জমির উপরে ওরা নতুন এই ফ্যাক্টরিটা স্থাপন করেছে। প্রাথমিক পর্যায়ে ওরা এটা করা শেষ। মেনলি ওরা একটা এমিনেন্স নামে একটা ক্যাবল ইন্ডাস্ট্রি বাংলাদেশে ছিল, এই ক্যাবল ইন্ডাস্ট্রি অ্যাকোয়ার করেছে, ওদের মেশিনারিজ ছিল, ওগুলো ওরা নিয়েছে। প্রাথমিকভাবে ওদের ৩০০ কোটি টাকার মতো ইনভেস্টমেন্টের এই যুগে এসে অ্যামাউন্টটা ৩০০ কোটি টাকা খুব বেশি বড় না, তবে ক্যাবল ইন্ডাস্ট্রির জন্য এটা ঠিক আছে।
খুব বেশি বড় নয়, হ্যাঁ,
ক্যাবল ইন্ডাস্ট্রিতে আসতে বেশি খুব বেশি বিনিয়োগ দরকার হয় না, আস্তে আস্তে হয়তো বড় হয়। আমাদের দেশে সবচেয়ে বড় প্রতিষ্ঠান বিআরবি, তাদের হয়তো এর চেয়ে বেশি ইনভেস্টমেন্ট এখন পর্যন্ত পৌঁছাইছে। তো শুরুতে এমনই ইনভেস্টমেন্ট, আকিজও ৩০০ কোটি টাকা ইনভেস্টমেন্ট করেছে এখানে, সেটা আস্তে আস্তে বাড়বে। আকিজ বলছে যে তারা খুব শীঘ্রই এটাকে দ্বিগুণ করবে মার্কেট ডিমান্ডের তুলনায়। আপনি যেমনটা জিজ্ঞেস করছিলেন আসলে ওরা কী ধরনের কেবল উৎপাদন করবে, প্রাথমিকভাবে ওরা আসলে ইন্ডাস্ট্রি এবং রেসিডেন্সিয়ালে যেসব আমরা যেসব তার ব্যবহার করি, এগুলো Electric cable, আমরা যেটাকে গ্রামের ভাষায় বা আমরা বাংলা ভাষায় তার বলি, সেটা ওরা আসলে নিয়ে আসবে এবং এটাই প্রাথমিক ওদের লক্ষ্য।
Electric cable
এরপরে ভবিষ্যতে আস্তে আস্তে ওরা আরও উচ্চ ক্ষমতা সম্পন্ন উচ্চ ভোল্টেজের কেবল নিয়ে আসবে। এই তো,
বাংলাদেশে নিশ্চয়ই আমাদের একসময় আমাদের তো আসলে কেবল একটা বড় অংশ ইম্পোর্ট হতো, পরে ধীরে ধীরে স্থানীয়ভাবে অনেক প্রতিষ্ঠান তো আসলো। তো এখনও কি আমাদের কেবল আমাদের ইম্পোর্ট করতে হয়, অথবা আকিজ বশির যেই কেবলগুলো তৈরি করবে অথবা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে, সেটা কি আমদানি বিকল্প কেবল তৈরির দিকে তাদের চিন্তাভাবনা আছে?
ধন্যবাদ। Akij Cables যেই কেবলটা নিয়ে আসছে এটা আসলে 3 লেয়ারের কেবল। বাংলাদেশে একটা সময় শুধু 1 লেয়ারের কেবল হইতো, এখন এরপরে 2 লেয়ার, আর 3 লেয়ারও এখন খুব লিমিটেড আকারে হচ্ছে। এটাও অ্যাকচুয়ালি আমাদের যে বড় মেগা প্রজেক্টগুলো হচ্ছে, যেমন কর্ণফুলী টানেল হলো মাটির নিচে, মেট্রো রেল হচ্ছে, এরপর আবার এখন মাটির নিচে মানে তলদেশে মেট্রো রেল হচ্ছে, এগুলোর জন্য সাফিসিয়েন্ট না। আপনি যদি দেখেন যে আপনি বড় বড় উন্নত যত দেশে যাবেন দেখবেন যে মাটির নিচে সব কেবল। তো আমাদের দেশে মাটির নিচে কেবল হয় বিবিএস কেবল কিছু কেবল দিতে পারে, এরপর বিআরবি কেবল কিছু কেবল দিতে পারে, তাও খুব সাফিসিয়েন্ট না, খুবই লিমিটেড আকারে। আর আকিজ যেটা নিয়ে আসছে ওরাও ওদের প্রাথমিক স্টেজে এটা নেই, ওরা এই আগামী বছর থেকে ওই কেবলটা এরা যাবে, যেটা মাটির নিচে দেওয়া যায় বা বড় প্রজেক্টে দেওয়া যায়। ফলে এখন আসলে আমাদের কেবলের একটা বড় অংশ বিদেশ থেকে ইম্পোর্ট, বড় অংশ না মানে যেগুলো মেগা প্রজেক্টের জন্য অনেক হাই এন্ডের প্রজেক্ট যেগুলো, ওগুলোর ক্ষেত্রে কিছু কেবল আনতে হয়, হ্যাঁ স্পেশালাইজড যেসব কেবল।
স্পেশালাইজড যেসব কেবল,
আর নর্মালি যেগুলো বাসাবাড়িতে ব্যবহার হয় এগুলোর ক্ষেত্রে কিছু কেবল ইম্পোর্ট হয়, যেই ইম্পোর্টগুলো আসলে লো কোয়ালিটির। ভালো কোয়ালিটিরগুলো যারা ব্যবহার করে কোম্পানি বা আমাদের দেশে রিয়েল এস্টেট কোম্পানি যারা, তারা আসলে আমাদের এইসব কোম্পানির কেবলগুলো ইউজ করতে পারে। তারা আসলে এদেরকে টার্গেট করেই আসলে আমাদের কেবল ইন্ডাস্ট্রিটা গড়ে উঠছে।
আমাদের স্থানীয় কেবলের মার্কেট সাইজ কেমন, অথবা এর মধ্যে আমরা ইম্পোর্ট কতটুকু করতে হয়, এরকম কি আমাদের কাছে তথ্য আছে?
হ্যাঁ, তথ্য আছে। আসলে আমাদের এই মুহূর্তে বাংলাদেশে 12-13 হাজার কোটি টাকার মতো কেবল ইন্ডাস্ট্রির বাজার মেইনলি প্রতি বছরে।
বাজার মানে প্রতি বছরে।
তো এটার আমাদের কোম্পানিগুলোর ক্যাপাসিটি আছে, আমাদের যেসব কোম্পানি মার্কেটে আছে, আমাদের বাংলাদেশে এখন লিড দিচ্ছে বিআরবি কেবল, বিবিএস কেবল আছে। এরপরে সাম্প্রতিক সময়ে প্রাণ আরএফএল গ্রুপের বিজলি কেবল বেশ ভালো করছে। এরপর ওয়ালটন আবার কেবল ইন্ডাস্ট্রিতে আসছে, এরা ভালো করছে। প্যারাডাইস কেবল নামে একটা পুরনো কোম্পানি আছে, ওরা ভালো করছে। এখন আবার আকিজ আসলো। আমাদের এই কোম্পানিগুলো বছরে আমাদের যে ডিমান্ড এটা দিতে পারে, এদের ক্যাপাসিটি আছে, কিন্তু ক্যাপাসিটির পুরোটা ইউটিলাইজ হয় না, যেহেতু আসলে প্রচুর কেবল আছে যেগুলো আসলে মানহীন কেবল বিদেশ থেকে আসে, চায়না থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। এরপর আবার আমাদের কিছু প্রতিষ্ঠান আছে যারা আসলে কোনো প্রতিষ্ঠিত কোম্পানি না, সাধারণ কোম্পানি তারা।
হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। আপনি খেয়াল করবেন মাঝে মাঝেই কিন্তু বিভিন্ন বাসা বাড়িতে, প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, জানা যায় যে এটা ইলেকট্রিক কেবল থেকে বা শর্ট সার্কিট থেকে, তো যেটা মোস্টলি আসলে কেবল থেকে শর্ট সার্কিট, তার মানে মানহীন কেবলের কারণেই এটি হচ্ছে।
হ্যাঁ,
এই আলোচনাটা বহুদিন ধরে যে কোয়ালিটি কেবল, আমাদের এখনকার এই বাজারে যেসব প্লেয়ার আছে, তো তার মধ্যে আপনি যাদের কথা বললেন তাদের কী ধরনের কোয়ালিটি, অথবা এর বাইরে কারা এই ধরনের মানহীন কোয়ালিটি, অথবা এটাকে একটি শৃঙ্খলার মধ্যে আনা বা একটা মানসম্পন্ন কেবল ইন্ডাস্ট্রি তৈরি করার বিষয়ে আসলে সরকার বা ইন্ডাস্ট্রি ওনারদের প্ল্যান
আচ্ছা, সরকারের ওভাবে এখনও আমরা কোনো প্ল্যান দেখিনি। ইন্ডাস্ট্রি ওনাররা এই প্ল্যান থেকেই আসলে অ্যাকচুয়ালি এই কেবল ইন্ডাস্ট্রিতে আসছে। আমি যেমনটা বলছিলাম, আকিজের টার্গেট হলো রেসিডেন্সিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল কেবল সরবরাহ করা। মেনলি আমাদের, আপনি জানেন যে আমাদের রিয়েল এস্টেট সেক্টর অনেক দূর এগিয়েছে, এখন অনেক হাই রেঞ্জ বিল্ডিং হচ্ছে, আবার ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও গ্রিন ইন্ডাস্ট্রি হচ্ছে, এগুলোতে ভালো কেবলের ডিমান্ড আছে প্রচুর। আমাদের যেসব কোম্পানি, আমি যেসব কোম্পানিগুলোর নাম বলছিলাম, এরা আসলে ভালো কোয়ালিটির কেবলই বানায়। এদের এখন 2 লেয়ার 3 লেয়ারের কেবল হচ্ছে। যেমন আমি আকিজের যে কেবলটা আজকে উদ্বোধন করবে, এই কেবলটা 105 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারবে।
তাপমাত্রা,
তার মানে হলো যদি আগুনও লাগে প্রাথমিক পর্যায়ে 105 ডিগ্রি হয় না, অনেক দূর আগুন হওয়ার পর 105 ডিগ্রি সেলসিয়াস হয় তাপমাত্রা। সেক্ষেত্রে মানে খুব সহজে এইসব তারগুলো আসলে অগ্নিকাণ্ডের ঘটবে না, অগ্নিকাণ্ড দুর্ঘটনা এগুলা সইতে পারবে। কিন্তু মানহীনের যেটা বলছিলেন, মানহীন আসলে আমরা প্রায়ই দেখি পুলিশ অভিযান চালায়, আমাদের কেরানীগঞ্জে হয়, আমাদের নারায়ণগঞ্জের কিছু জায়গায় হয় মানহীন কেবল, যারা আসলে কপার টপার এগুলো নিয়ে এসে চায়না থেকে নিয়ে এসে কোনোভাবেই বানায় দেয়
অর্থাৎ সেখানে ওই ধরনের কোয়ালিটি মেনটেন করা হয় না, এবং এগুলো অনেকটা ছোট আকারের বিনিয়োগের যেসব ছোট ছোট এসএমই টাইপের প্রতিষ্ঠানগুলো।
না, কোয়ালিটি মেনটেন হয় না। এক্স্যাক্টলি, এসএমই টাইপের, এক্স্যাক্টলি।
আমি একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাই। আপনি জানেন আমাদের গত 5ই আগস্ট 2024-এর 5ই আগস্টের পর থেকে দেশের ধীরে ধীরে অর্থনীতিতে এক ধরনের শুরুতে একটা ধাক্কা ছিল, সেটি কিছুটা রিকভার করার চেষ্টায় আছে যদিও, কিন্তু ওইভাবে এখন আমরা বলতে পারি যে অর্থনীতি এখনও গতিমন্থরতাই আছে, বিনিয়োগ সেভাবে আসছে না, ব্যবসায়ীদের সেই কনফিডেন্স এখনও তৈরি হয়নি। বিভিন্ন জায়গায় আমরা মব ভায়োলেন্সের কথা শুনি, যেসব কারণে আসলে ব্যবসায়ীরা এক ধরনের কিছুটা উৎকণ্ঠার মধ্যে আছে, তারা একটা অপেক্ষা করছে একটা নির্বাচন। তো ঠিক এই সময় যে সময় বিনিয়োগ আসে না বা কর্মসংস্থানের সেই ধরনের কোনো এরকম ইয়ে নেই, ঠিক এমন একটা সময়ে আকিজ বশির অথবা যে এই সেক্টরে যে নতুন বিনিয়োগ আসলো, আসলে কি প্ল্যানে তারা এই বিনিয়োগে এসেছে?
আচ্ছা, এখানে দুইটা ইস্যু। প্রথম ইস্যু হলো আপনি যেটা বলছিলেন যে বিনিয়োগ স্লো এবং হলো economy স্লো সার্বিকভাবে। তো এখানে দুইটা ইস্যু কাজ করে। প্রথম ইস্যু হলো economy যখন স্লো থাকে তখন ওভারঅল সবার চিন্তা থাকে এই সময় ইনভেস্টমেন্ট করবো না। তো এই সময়টায় কিছু মানুষ, কিছু কিছু প্লেয়ার থাকে যারা আসলে অনেক বেশি ইন্ডাস্ট্রি নিয়ে যাদের অনেক বেশি জ্ঞান থাকে, যারা আসলে গেইন করতে অভ্যস্ত, তারা এই সময়টাকে রিস্ক নেয়। সবাই যখন আসবে না তখন আমি আসলে এক বছর পরে যে ডিমান্ড তৈরি হবে সেই ডিমান্ড আমি ফুলফিল করতে পারবো। আকিজ হলো এই ধরনের কোম্পানি সবসময়। আকিজ আর আমি অনেক আগ থেকে কথা বলছিলাম, ওরা আমাকে বারবারই একই কথা বলছে যে যখন আসলে স্লো থাকে ইন্ডাস্ট্রি, যখন অন্য কেউ আসতে সাহস পায় না, তখন আপনি আসবেন এবং স্লোর পরে যখন ডিমান্ড তৈরি হবে, হ্যাঁ সুযোগ হিসেবে নিচ্ছে, যখন ডিমান্ড তৈরি হবে তখন আপনি এটা একটা ভালো
অর্থাৎ এই সময়টাকে তারা সুযোগ হিসেবে ধরে নেয়, যখন এক ধরনের ভ্যাকুয়াম থাকবে তখন তারা বাজারে।
হ্যাঁ ভ্যাকুয়াম তৈরি হবে, তখন আপনি হ্যাঁ বাজারে আপনি দিতে পারবেন, একটা বিষয়। আরেকটা বিষয় হলো যখন এরকম স্লো থাকে তখন আসলে আপনার ইন্ডাস্ট্রি সেট আপ, তখন হলো আপনার ইন্ডাস্ট্রির জন্য যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ দরকার হয়, এগুলো পাওয়া আপনার জন্য ইজি হয়, এগুলো আপনার জন্য ইজি হয়। তো যে ইন্ডাস্ট্রি যে দেয় সে এই কাজ সুযোগটা কাজে লাগায়। এই দুইটা কারণেই আসলে আকিজের এই ইন্ডাস্ট্রিতে আসার পিছনে একটা বড় ভূমিকা। আরেকটা জিনিস আমি প্রথমে বলছিলাম, আকিজ চেয়েছে যে আসলে তারা একই ব্র্যান্ডের অধীনে বিল্ডিং মেটেরিয়ালের সবই হোক, কেবল যেহেতু বিল্ডিং মেটেরিয়াল অনেক বড় একটা উপাদান, তাদের যেহেতু অন্যগুলো আছে, তারা সেই সূত্রে এখানেও ইনভেস্টমেন্ট করেছে,
এটা গুরুত্বপূর্ণ বিষয় আপনি এনেছেন যে এই সময়ও আসলে বিনিয়োগ আসছে। বাংলাদেশ যখন আসলে বিনিয়োগের জন্য আমরা সেভাবে বিনিয়োগ আসছে না, স্থানীয় বিনিয়োগকারীদের মধ্যে কনফিডেন্সের ঘাটতি, এমন সময় এই ধরনের প্রতিষ্ঠান আসছে, এটা ডেফিনেটলি আমাদের জন্য একটা সুখবর। এবং অবশ্যই সরকারের বা সংশ্লিষ্ট যারা আছে, দেশের রাজনীতিবিদ যারা আছেন, তাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে বাংলাদেশে বিজনেসের জন্য, বিনিয়োগের জন্য একটা কন্ডিউসিভ পরিবেশ কিভাবে তৈরি করা যায়। তাহলে অবশ্যই স্থানীয় বিনিয়োগকারী যখন কনফিডেন্স তৈরি হবে, ডেফিনেটলি বিদেশি বিনিয়োগকারীরাও তখন তাদের মধ্যে সেই কনফিডেন্সটা আসবে।
কনফিডেন্স পাবে।
আপনাকে ধন্যবাদ আমাদের আলোচনায় যুক্ত হওয়ার জন্যে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। tbs এর সঙ্গে থাকুন। আপনাদের ধন্যবাদ।